গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই বছর ইস্টার হলিডেটা খুব ভালো সময় পড়েছে, তার সাথে আরও দু একটা ছুটি জুড়ে নিলেই বেশ অনেক দিনের ছুটি হয়ে যাচ্ছে। লাস্ট মোমেন্টে কি করব ভেবে ভেবে আমরা এই ক্রুজের টিকিট পেয়ে গেছিলাম, তাই চলে এলাম আজকের আমাদের এই ক্রুজের জার্নি নিয়ে। এই ক্রুজে আমরা চার রাত থাকব। তো আজকে নিয়ে এসেছি আমি তার প্রথম পর্ব নিয়ে। চলো তাহলে শুরু করা যাক।
হা হা, কোথায় দাঁড়িয়ে আছি বলো? ক্যামেরাটা ঘোরালে তখন বুঝতে পারবে কোথায় দাঁড়িয়ে আছি। এই দৃশ্যটা দেখালে আর বলতে হবে না আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমি দাঁড়িয়ে আছি সিডনি সার্কুলার কিতে। এই যে সামনে দেখা যাচ্ছে ক্রুজটা, নামটা দেখা যাচ্ছে কি? Carnival Splendor. আগামী চার রাত্রির জন্য আমরা এই ক্রুজে যাচ্ছি। এই যে বাঁ দিকটা দিয়ে, এখানটা দিয়ে গিয়ে এবার উঠে পড়বো। গতকাল রাত্রে ভাইয়ের বাড়িতে এসেছি। এইদিকে Opera House. আজকের ওয়েদারটাও দারুণ। যখন ক্রুজ ছেড়ে যাবে আমি সেই মোমেন্টের কথা ভাবছি, চারপাশটা কি অসাধারণ লাগবে অত উপর থেকে দেখতে। এই যে সবাই এখানে দাঁড়িয়ে আছে ব্যাগপত্র নিয়ে। আমরা ট্রেনে করে চলে এসেছি, এইবার আস্তে আস্তে ব্যাগপত্র নিয়ে নেমে পড়বো। আজকে যেহেতু গুড ফ্রাইডে, সেজন্য অনেক মানুষজনের ভিড়। এটাও একটা বিশাল বড় ক্রুজ। এতদিন দেখতাম সব লোকজন এখানে ভিড় করে থাকে, যারা ক্রুজে ওঠে, ক্রুজে নামে। আজকে আমাদের সেই দিন উপস্থিত। আমরাও যাচ্ছি এখন ক্রুজে ওঠার জন্য। আমাদের চেক ইন টাইম সাড়ে বারোটা থেকে একটা, এখন অলরেডি সাড়ে বারোটা বাজে। অনেক লোকজন এখানে ওয়েট করছেন। এই যে পেছনে ক্রুজ, এটাতে করে আমরা যাচ্ছি আপাতত ফোর নাইটসের জন্য। খুব মজা হবে এটাই এক্সপেক্ট করে যাচ্ছি, যদিও আমাদের প্রথম ক্রুজ। দেখা যাক এক্সপিরিয়েন্স কেমন হয়, তোমাদের সামনে পুরোটাই তুলে ধরবো। এই টার্মিনালের মধ্যেই ক্রুজে ওঠার ব্যবস্থা, মানে চেক ইন। সবার ব্যাগের মধ্যে একটা করে চেক ইনের ট্যাগ আছে, একদম এখানে ব্যাগ দিয়ে দিলে প্রত্যেকের রুমে রুমে ব্যাগ গিয়ে পৌঁছে যাবে।
এখানে ক্রুজ থেকে ক্রিউ মেম্বাররা আছেন যারা ব্যাগগুলো রিসিভ করে নিলেন। এবার আমরা ব্যাগপত্র ছাড়া হাত পা হয়ে গেলাম, ব্যাগপত্র দিয়ে দিলাম। এখন আমরা গিয়ে চেক ইন করে যাব। ব্যাগপত্র চলে গেল, একদম রুমে পৌঁছে যাবে। এইটা হচ্ছে বোর্ডিং পাস। ফ্লাইটের মতোই ব্যাপারটা, মানে সিস্টেমটা একই রকম।
এইবার আমরা চলে যাচ্ছি সিকিউরিটি করতে। সিকিউরিটির জন্য অনেক লম্বা লাইন ছিল, আর ফ্লাইটে যেভাবে হ্যান্ড লাগেজগুলো চেক হয় এখানেও কিন্তু চেক হলো। সিকিউরিটি ডান, এবার আমরা জাহাজে উঠতে যাচ্ছি। আমরা যে চেক ইন লাগেজগুলো দিয়ে দিলাম সেগুলো এখন দেখো জাহাজে তোলা হচ্ছে। একদম ফ্লাইটের মতোই ব্যাপার, এইভাবেই তোলা হয়। এইবার আমরা জাহাজের ডেকে পা দিচ্ছি। পুরো ব্যাপারটা এতটাই ফ্ললেস, এত সুন্দর করে উঠে পড়লাম, মানে বুঝতেই পারলাম না যে এত বড় একটা জাহাজে উঠে পড়লাম। এটা জাহাজের একটা বারান্দা। এবার আমরা ভেতরে ঢুকবো, চলো যাওয়া যাক। ও মাই গড, ভেতরটা দেখো। যেহেতু দুপুর বারোটা থেকেই চেক ইন শুরু হয়ে গেছে সেজন্য অনেক লোকজন অলরেডি এসে গেছেন।
এই যে বড় লাইনটা দেখছো, ইন কেস অফ এমার্জেন্সি কি কি করতে হবে তার জন্য একটা ছোট্টখাট্ট ট্রেনিং হবে। আর এই যে এগুলোতে এক একটা বড় বড় লাইফ বোট আছে।
এগুলোর ছাদে বসা যায়, মাঝখানে বসা যায়, আবার নিচেও বসা যায়। এক একটাতে দুশো কুড়ি জন বসতে পারে।
এই যে এইটা হচ্ছে আমাদের room two four one zero. এখানে এনভেলপের মধ্যে অলরেডি কার্ড দিয়ে দিয়েছে। রুমে যতজন লোক থাকবে প্রত্যেকের আলাদা আলাদা কার্ড।
যেহেতু আমরা লাস্ট মোমেন্টে টিকিট পেয়েছি সেজন্য রুম চুজ করার খুব একটা সুযোগ আমরা পাইনি, যা পাওয়া গেছে তাই নিতে হয়েছে।
ওয়াও, এখান থেকে বাইরেটা দেখা যাচ্ছে।
না, জলটা কাছে।
ঘর থেকে এইভাবে সমুদ্র দেখতে পাওয়া সত্যিই কিন্তু এক দারুণ ব্যাপার, তাই না? এছাড়াও সাজগোজ করার জন্য রুমে ছিল বড় বড় দুটো আয়না, একটা সোফা, দরকার এটাকে বেডও করা যায়। ছিল একটা ছোট্ট ফ্রিজ, মানে খুবই ছোট। তবে জামাকাপড় রাখার জন্য বেশ কিছু ওয়ার্ড্রপ ছিল, মানে ভালো জায়গা ছিল। চার দিনের জামাকাপড় ইজিলি এখানে রেখে দেওয়া যায়।
সাথে ছিল অ্যাটাচ বাথরুম। এই বাথরুমটা খুব বড় না হলেও কম্প্যাক্ট, মানে বেশ ভালোই জায়গা আছে, গেলে তোমার ক্লস্ট্রোফোবিক লাগবে না। কার্টেন দিয়ে আলাদা করা ছিল স্নানের জায়গা। চলে এলাম নাইন্থ ফ্লোর, লিডো বার। এখানে পুরোটাই খাবারের জায়গা, মানে অনেকগুলো বাফে চলছে, তুমি সেখান থেকে খেতে পারবে। একই রকমের খাবার তিনটে জায়গা থেকে দেওয়া হচ্ছে। যেহেতু এখানে অনেক লোকজন আছেন, যাতে সবাই তাড়াতাড়ি খাবার নিতে পারেন সেই জন্যই এই ব্যবস্থা। খাবার প্রচুর ভ্যারাইটি, সব ছবি তুলতে পারলাম না, এত ভিড়। শুধু ডেজার্ট কাউন্টারটা তুললাম, রাত্রিরে তোমাদের বাকিটা ঘুরিয়ে দেখাবো। একটা টেবিল পেয়ে গেছি একদম জানলার ধারে। এখান থেকে Opera House এর ভিউটা যা সুন্দর লাগছে দেখতে, এটা দেখতে দেখতে যে কোনোদিন খেতে পারবো সত্যিই ভাবিনি।
ক্রুজের একদম উপরের ফ্লোরে চলে এসেছি। ডেকের উপর সবাই ওয়েট করছে, আর দশ মিনিটের মধ্যে ক্রুজ ছেড়ে দেবে। এখানে একটা ওয়াটার পার্কের মতো, সেখানে বাচ্চারা এনজয় করছে। এদিকে সিডনির স্কাইলাইন, এদিকটা সিটি, অসাধারণ ভিউ, ব্রিজ, একদম আমরা ব্রিজের পাশেই দাঁড়িয়ে আছি। এই দিকটায় ছোট ছোট পড আছে যেখানে লোকজন বসে আছে, স্ট্রবেরি জামা পরে। বেশ কালারফুল লাগছে এই জায়গাটা। আমরা আরো উপরের দিকে যাচ্ছি। এখানে ছোটখাটো একটা গলফ কোর্স আছে যেখানে বাচ্চারা এখন খেলছে। এতটা উপর থেকে কোনোদিন Opera House দেখিনি, এই প্রথম এতটা জায়গা একসাথে দেখা যাচ্ছে। শুয়ে পড়ো, শুয়ে থাকো এখন। এখান থেকে সার্কুলার কি থেকে অনবরত ফেরি আসছে যাচ্ছে। Mesmerising Sydney Harbour. সবাই এখন খুব উত্তেজিত, এখন ক্রুজ ছাড়বে তাই চলে এসো।
ওই সৈকত দা।
খুব এক্সাইটেড আমরা সবাই। এই যে এখানে একটা ডাকবোর্ড চলে এসছে গাইডিং এর জন্য।
একটা সামনের দিকে একটা পিছনে, পুরোটা গাইড করে নিয়ে যাবে। এই কনজেস্টেড জায়গাটা যখন ওপেন সিটে পড়ে যাবে তখন আবার এরা ফিরে চলে আসবে। সাইরেন বাজা শুরু হয়ে গেছে, এবার ক্রুজ ছেড়ে দিচ্ছে। সবাই এখন ডেকের উপর এই ছাড়ার মোমেন্টটাকে এনজয় করার জন্য। এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেখান থেকে Opera House এর যা ভিউ পাচ্ছি, আর মনে হয় অন্য কোনো জায়গায় দাঁড়ালে এত ভালো ভিউ পাবো না। উল্টো দিকটায় চলে এলাম। ওয়াও, একদম ব্রিজের সমানে সমানে দাঁড়িয়ে আছি মনে হচ্ছে। আস্তে আস্তে আমরা মুভ করতে শুরু করেছি, বেশ খানিকটা মুভ করে গেছে।
তাই না?
ছবিতে দেখে, ভিডিওতে দেখে কতটা বোঝা যাচ্ছে, পুরো মুখটা ঘুরে যাচ্ছে। বাস্কেটবল কোর্টে এখন সবাই খেলতে ব্যস্ত। এইবার এইবার বুঝতে পারবে যে পুরোটা ঘুরে যাচ্ছে মুখটা। এইটা দিয়ে আমরা সোজা বেরিয়ে গিয়ে ডান দিকে চলে যাব। ওই যে একটা পাইলট বোটও এসছে, এই যে দেখো একদম ক্রুজ ঘুরে গেছে। আমরা এবার উল্টো দিকটায় চলে এলাম। সিডনি সিটিকে পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাব, মহাসমুদ্রের দিকে।
এখন চারপাশটা কি যে অসাধারণ লাগছে। আজকের ওয়েদারটাও এত ভালো, চারপাশ একেবারে চকচক করছে। আর এর মধ্যে সিডনির Opera House, সিডনির ব্রিজ, মানে অনন্য অভিজ্ঞতা। আমি জানি না আমার ক্রুজ কেমন লাগবে, কিন্তু আমার পয়সা উসুল হয়ে গেছে এই ভিউটা দেখে।
দেখো আমরা কোন দিকটায় ছিলাম, এখন কোন দিকে চলে এসেছি। অপেরা হাউসকে ক্রস করে আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ব্রিজও পেছনে চলে গেল আস্তে আস্তে।
এখন যেহেতু অপেক্ষাকৃত সরু জায়গা দিয়ে যাচ্ছি, সেজন্য ক্রুজ খুব আস্তে চলছে।
এই যে এটা হচ্ছে সিডনির বটানিক্যাল গার্ডেন।
সামনে এগুলো ওয়ারশিপের মতো দেখতে এয়ারক্রাফট ক্যারিয়ার, জানি না এগুলো এখনো চলে কিনা, তবে এগুলো সবসময় এখানেই লাগানো থাকে, হয়তো সাজানোর জন্য।
ক্রুজে যত মানুষ রয়েছেন সকলেই হয়তো এখন ডেকে, কারণ এই যে এখন একটা শহরের মধ্যে থেকে ক্রুজ বেরিয়ে যাচ্ছে, এটার যে আকর্ষণীয়তা সেটা তো আর ওপেন সিতে পড়লে থাকবে না। তখন চারিদিকেই শুধু নীল আর নীল, দেখার তেমন কিছু থাকবে না, সূর্যোদয় সূর্যাস্ত এইসব ছাড়া। তো সেই জন্য এখন এক আলাদাই অভিজ্ঞতা। আর সিডনির এই এরিয়া থেকে যখন একটা ক্রুজ ছেড়ে যায়, চারপাশের দৃশ্য এতটাই মনোরম হয় যে সত্যি পৃথিবীর খুব কম শহরেই আছে যেখানে শহরের প্রাণকেন্দ্র থেকে একটা ক্রুজ ছেড়ে যাচ্ছে। ক্রুজ ছাড়তেই পুরোদমে পার্টি শুরু হয়ে গেছে। এটা হচ্ছে সেল অফ পার্টি, মানে ক্রুজটা এখন ছেড়ে যাচ্ছে, তার জন্য যে পার্টি, সেল অফ পার্টি। ওই যে ওই দুটো খাঁজের মধ্যে দিয়ে বেরিয়ে যাবে, এই গ্যাপটা দিয়ে আমরা সমুদ্রের মধ্যে পড়ে যাব। গাইড করার জন্য সামনে একটা পাইলট বোট যাচ্ছে, এই যে
আওয়াজ দিলে ওই পাইলটটাকে বললো মনে হয় টাটা।
এই যে পাইলট বোট দাঁড়িয়ে পড়েছে। এবার আমরা পাশ দিয়ে বেরিয়ে যাব। এইখানে বাঁ দিকে যে ফেরিটা যাচ্ছে, এই ম্যানলি যাচ্ছে, ম্যানলি বিচ। আমরা ফেরার পর একবার ম্যানলি যাওয়ার চেষ্টা করব।
জলটা ঘুরলো কেন?
এই পাইলট বোটটা নড়ছে দেখো, এত টার্বুলেন্স হচ্ছে ওর, পাশ দিয়ে এত বড় একটা জাহাজ যাচ্ছে তো সেই জন্য।
ও এমনি
এইবার আমাদের সামনে ওপেন সি, খোলা সমুদ্র।
বুঝতে পারছিস এই জায়গাটা আমরা গেছি। এটা ওয়াটসন বে, উইলসন পয়েন্ট ওইদিকে, এটা ওয়াটসন বে, এটাতে আমরা এসেছিলাম ফেরিতে করে।
এইখানে দেখো বিচের নিচে পাথর আছে বলে কি
হ্যাঁ,
পুরো হেঁটে
ঢেউ হচ্ছে এই জায়গাটা।
এটা মানে ওয়াটসন বেতে ফেরিতে করে আসছি, যে ফেরিতে পুরো ওয়াটসন বেতে হেঁটেই ঘোরা যায়, কিছু নেই, খুব ছোট।
এটা হচ্ছে ওয়াটসন বে তো।
হ্যাঁ, ওয়াটসন এখানে, হ্যাঁ এটাও এন্ড অফ australia এখানকার।
ডান দিকে ওয়াটসন বেকে রেখে আমরা সামনে এগিয়ে চললাম সমুদ্রের দিকে, মহাসমুদ্রের পথে। এটা হলো প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগ। এই যে এইবার আমরা সমুদ্রতে পড়ে গেছি। ক্রুজ মনে হচ্ছে একবার উঠছে একবার নামছে, যা হয় আর কি ঢেউয়ের প্রভাবে। রাত্রিরের ডিনার সার্ভ হয়ে গেছে। প্রথমে এইদিকে সব স্যালাড কাউন্টার, অনেক রকমের স্যালাড।
তুমি নিজের পছন্দ মতো জিনিসপত্র দিয়ে স্যালাড বানিয়ে নিতে পারবে। এদিকে চিজও রয়েছে।
এখানে এখন বিশাল কেওস। এখানে দেখো আরও বিভিন্ন রকমের স্যালাড ড্রেসিং দিয়ে রেডি করা আছে, তাছাড়াও আরও অনেক রকমের জিনিসপত্র রয়েছে। মেন্সের দিকে দেখছি এখানে যেমন নুডলস আছে, তার সাথে রাইস আছে, থাই গ্রিন কারি ছিল। তবে আজকে আমরা এই বাফে কাউন্টারে খাচ্ছি না। এখানে ফিশও ছিল সেদিনকে, প্লাস কিছু পটেটোস, কিছু ব্রকলি, এইসব সুশিও ছিল, তবে এগুলো পেড ছিল। তাছাড়াও বিভিন্ন ধরনের সি ফুড, মানে তোমার যা খেতে ইচ্ছে করে সব কিছুই তুমি খেতে পারবে। কোনোটার জন্য হয়তো তোমাকে পয়সা দিয়ে খেতে হতে পারে। বেশ কিছুক্ষণ হলো সূর্যাস্ত হয়ে গেছে, দিগন্তরেখায় আলোটা এখনও রয়ে গেছে, কি দারুণ লাগছে। জাহাজে যে এক প্রকারের দুলুনি হয় সেটা ভালোই টের পাওয়া যাচ্ছিল হাঁটার সময়। সন্ধ্যের পর সব লাইট জ্বালিয়ে দিয়েছে, ওয়াটার পার্কটাকে কি দারুণ লাগছে না? জাহাজ যতই দুলছে, সুইমিং পুলের জলগুলো দেখো কেমন উথাল পাথাল করছে। এই সুইমিং পুলের সামনে অনেক বসার জায়গা, আর সামনে একটা মুভি স্ক্রিন। আমরা চলে এলাম the gold pearl রেস্তোরাঁয়। তখন বললাম না যে আজকে আমরা বাফেতে খাবো না, এখানে খাবার তোমাকে টেবিলে সার্ভ করে দেবে, আর অপশনটাও একটু বেশি থাকে। আমাদের টাইমিং ছিল সাতটা পঁয়তাল্লিশ, আমরা ঠিক টাইমে পৌঁছে গেছি। তবে এখানে খাওয়ার জন্য আলাদা করে কোনো পয়সা দিতে হয়নি, আমাদের যা টিকিটের দাম তার সাথেই এটা ইনক্লুডেড ছিল।
Yeah, yeah, one.
এই রেস্তোরাঁ সার্ভিসটা যাদের প্রাইসের মধ্যে ইনক্লুডেড আছে প্রত্যেকের কার্ডে একটা নির্দিষ্ট টাইম দেওয়া আছে এখানে আসার। আমাদের যেমন ছিল সাতটা পঁয়তাল্লিশ, কারোর হয়তো আরেকটু রাতে।
আমার ওইটা আছে, ওই থ্রি চিজ খুব ভালো লাগে।
এটা ছিল স্যালমন, স্মোক স্যালমন, আর আরেকটা ছিল গোল্ডেন ফ্রাইড প্রন। বেশ কিছু অপশনের মধ্যে থেকে তুমি এক বা একাধিক স্টার্টার অর্ডার করতে পারো। আমরা সকলে একটা করেই করেছিলাম। খাবার দাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো, বেশ টেস্টি খাবার, আর গরম গরম পরিবেশন হচ্ছে, খেতে ভালোই লাগছে। মেন্সেও অনেক রকমের অপশন, ইন্ডিয়ান যেমন আছে তেমনি কন্টিনেন্টালও আছে। আমরা যেমন নিয়েছিলাম non veg thali, pan fried fish, তার সাথে চিকেন ইন মাশরুম সস। ডেজার্টেও কিন্তু অনেক ভালো ভালো অপশন ছিল, choco lava cake, tiramisu, pineapple cake, বেশ ভালো ভালো খেতে ছিল। সুন্দর দেখতে এরকম ফ্রুট প্ল্যাটারও, যেটা আমি নিয়েছিলাম।
It's like electrocuted starfish. I mean, really got to shake it some, Abba. Yeah, the most Cheer him on, folks. Cheer him on. Give him some love. Give him some support. That's right. Abba, you.
বিকেলের পর থেকে এখানে বিভিন্ন অডিটোরিয়ামে শুরু হয়ে যাচ্ছে বিভিন্ন ধরনের প্রোগ্রাম, চলতে থাকে রাত্রির বারোটা পর্যন্ত। তাছাড়া বিভিন্ন জায়গায় ভায়োলিন বাজাচ্ছে বা গিটার বাজাচ্ছে, সেসব তো আছেই। তো আমরা খেয়ে দিয়ে চলে এলাম সেই রকমই একটি অডিটোরিয়ামে প্রোগ্রাম দেখতে। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, টাটা।